আসসালামু আলাইকুম সেই দর্শক সকলকে আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দ্রুত সময়ের মধ্যে রাঙামাটি শহরকে সিসিটিভির আওতায় নিয়ে আসা হবে, জেলা প্রশাসক। রাঙামাটিতে ছাত্রলীগের বিক্ষোভ। Baghaichori তে সাতাশ বিজিবির ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। Kaptai বন বিভাগের উদ্যোগে শিক্ষার্থীদের গাছের চারা বিতরণ। সুদর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। দ্রুত সময়ের মধ্যে রাঙামাটি শহরকে সিসিটিভির আওতায় নিয়ে আসা হবে, জেলা প্রশাসক। দ্রুত সময়ের মধ্যে রাঙামাটি শহরকে সিসিটিভির আওতায় নিয়ে আসা হবে। এছাড়া রাঙামাটি জেলা বিদ্যুৎ বিভ্রাটের বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলা হবে বলে জানিয়েছেন রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। তিনি বলেন, রাঙামাটি জেলায় বিদ্যুৎ উৎপাদন হয়, সেখানে রাঙামাটি জেলাবাসী বিদ্যুৎ পায় না, সেটা দুঃখজনক বিষয়। রবিবার চোদ্দ জুলাই রাঙামাটি জেলা প্রশাসক কার্যালয়ে জেলা আইন শৃঙ্খলা কমিটির সভায় তিনি এসব কথা বলেন। সভায় Rangamati police super Mir Abu Touhid, Rangamati civil surgeon doctor Noyen Khisa সহ অন্যান্য কর্মকর্তারা বক্তব্য রাখেন। সভায় রাঙামাটি জেলার বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধি ও আইন শৃঙ্খলা কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। রাঙামাটিতে ছাত্রলীগের বিক্ষোভ। শিক্ষা প্রতিষ্ঠানের একাডেমিক পরিবেশ অব্যাহত রাখা, জনদুর্ভোগ তৈরি না করে ক্লাস পরীক্ষায় ফিরে আসা এবং সরকারি চাকরিতে কোটা ইস্যুর যৌক্তিক, অন্তর্ভুক্তিমূলক, ইতিবাচক ও যুগোপযোগী সমাধানের দাবিতে বিক্ষোভ করেছে বাংলাদেশ ছাত্রলীগ রাঙামাটি জেলা শাখা। রবিবার চোদ্দ জুলাই বিকালে রাঙামাটি পৌরসভা চত্বর থেকে একটি মিছিল শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বনরূপায় এসে সমাবেশে মিলিত হয়। ছাত্রলীগ রাঙামাটি জেলা শাখার সভাপতি মোহাম্মদ রনি হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন বাংলাদেশ আওয়ামী লীগ রাঙামাটি জেলা শাখার সহসভাপতি বৃষকেতু চাকমা, সাংগঠনিক সম্পাদক শাহল উদ্দিন, রাঙামাটি জেলা শাখার সাধারণ সম্পাদক সোহাগ চাকমা প্রমুখ। বক্তারা বলেন, কোটার নামে আন্দোলনকারীরা দেশের নৈরাজ্য সৃষ্টির অপচেষ্টা চালাচ্ছে। এই কোটার জন্য দেশের উচ্চ আদালত একটি নির্দেশনা দিয়েছে, রায় না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। সরকারও এটা নিয়ে কাজ করছে, তারপরেও কেন এই আন্দোলন? আমরা মনে করি এটি জামায়াত বিএনপির কাজ। এই আন্দোলনে এখন আর সাধারণ ছাত্রদের কোনো সম্পৃক্ততা নেই। বক্তারা আরো বলেন, শিক্ষা প্রতিষ্ঠানের সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে সকলকে ক্লাসে ফিরতে হবে। আমাদের উদারতাকে দুর্বলতা ভাববেন না। শিক্ষার পরিবেশ নষ্ট, সাধারণ মানুষের জানমালের ক্ষতি হলে ছাত্রলীগ বসে থাকবে না। দুর্ভোগ সৃষ্টিকারীদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। Baghaichori তে সাতাশ বিজিবির ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। রাঙামাটির Baghaichori র মারিশ্যা জোন সাতাশ বিজিবির ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। রবিবার দুপুরে সাতাশ বিজিবি মারিশ্যা জোন সদরে কেক কেটে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়। সাতাশ B G B zone commander lieutenant colonel Mohammad Atikur রহমানের আমন্ত্রণে বিজিবি চট্টগ্রাম রিজিয়নের commander brigadier general Mohammad Sajidur Rahman, বিজিবির Khagrachari sector commander colonel Mohammad Abdul Muttakim, চুয়ান্ন বিজিবির বাঘাইহাট ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আসাদুজ্জামান সহ সামরিক ও বেসামরিক কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে শুভেচ্ছা বক্তব্যের মাধ্যমে মারিশ্যা জোনের ছেচল্লিশ বছরের গৌরব উজ্জ্বল ইতিহাস তুলে ধরেন ব্যাটালিয়নের medical officer major Gazi Hasan. এরপর অতিথিদের নিয়ে কেক কেটে প্রীতিভোজে অংশগ্রহণ করেন। Kaptai বন বিভাগের উদ্যোগে শিক্ষার্থীদের গাছের চারা বিতরণ। পার্বত্য চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের আওতাধীন Kaptai রেঞ্জের উদ্যোগে প্রাথমিক বিদ্যালয়ের দুই শতাধিক শিক্ষার্থীদের হাতে বনজ, ফলজ ও ঔষধি গাছের চারা বিতরণ করা হয় রবিবার চোদ্দ জুলাই বিকেলে। Kaptai উপজেলা Sadar বড়ছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে উপজেলা পর্যায়ে বঙ্গবন্ধু ও বঙ্গমাতা ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী শেষে রাঙামাটি জেলা পরিষদ সদস্য অংশু সাইন চৌধুরী ও Kaptai range officer A S M Mohiuddin Chowdhury শিক্ষার্থীদের হাতে এই চারা তুলে দেয়।
এ সময় উপজেলা শিক্ষা অফিসার সেলিনা আক্তার, Kaptai উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক বিদর্শন বড়ুয়া সহ বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকরা উপস্থিত ছিলেন। সুদর্শক, এই ছিল আমাদের আজকের আলোকিত রাঙামাটির রাত আটটার সংবাদ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।